আজকে অন্য কোনো রেসিপি দিম না, ব্লগও দিম না, আজকে তোমাক খাওয়ার ভিডিও দেখাইম। তা এই যে কিসে খাওয়ার ভিডিও সেটা তো দেখিরে পাওয়া নাকছেন, কাঁঠাল তোলা দেখি বুঝিরে পাওয়া নাকছেন, দেখেন কাঁঠালের ভিডিও দিম আজকে। তাই এই যে মোর মাও কাঁঠাল তুলে নাকছে। তা আসসালামু আলাইকুম, কেমন আছেন মোর ভাই ও বোনেরা? মুই তোমাগুলোর রংপুরিয়া আপা আজকে এখন খাওয়ার ভিডিও নিয়ে তোমাগুলোর মাঝে আসনু। তা আমার রংপুরের মানুষ কাঁঠাল কেমন করে খায় সেটাই তোমাগুলো দেখাইম, দেখতে থাকো। তা মোর মা কাঁঠাল তুলেছে, মোক কয়েছে ওটা চাউল গুঁড়ে করা আছে, এগুলো কিন্তু চাউল ভাজিয়ে ব্লেন্ডারত গুঁড়ে করা। তা মোর মা কয়েছে চাউল গুঁড়ে করা আছে, ওটা কয়টা আকালি, কয়টা রসুন, এখন নুন দিয়ে এখানে গুঁড়ে করতো। তা মুই যে কয়টা আকালি ফেলে দিনু। তারপরে এবার এখন সামান্য পরিমাণে নুন দিম। এই যে নুন দিনু, নুন দিয়ে এবার হচ্ছে এই যে যেন কয় কয়টা রসুনের কোয়া দিম, বুঝছেন? রসুন হামা কিন্তু রসুন কই। তা কয়টা রসুনের কোয়া দিয়ে এবার এটা মুই ব্লেন্ডার করে নিম। এই যে ব্লেন্ডার করে নিবেন একদম, দেখছেন? এই দেখছেন, এই এই গুঁড়াটা কিন্তু ঝাল ঝাল লাগবে। তা মুই গুঁড়াটা এই যে বা প্লেটত ঢালি নিনুং, নিয়ে এই যে কাঁঠাল কয়টা দিবেন নাকছুং, এই যে কাঁঠালগুলো দিবেন নাকছুং প্লেটখানত। তা গুঁড়েগুলো হয়েছে আর কোনো গুঁড়াটা কিন্তু ঝাল ঝাল লাগবে, খাইতে টেস্ট লাগবে। তা কাঁঠাল যেহেতু মিষ্টি, আর এই যে ঝাল আর মিষ্টি কিন্তু দারুণ বনে। তা এরকম গুঁড়োগুলো কিন্তু রসুন, আকালি আর লবণ দিয়ে গুঁড়ো করা হল। তারপরে এই যে মুই কাঁঠাল দিয়ে দিবেন একসঙ্গে প্লেটখানত। আর খামো কেমন করে জানেন? একটা করে কাঁঠালের বিচি বের করিয়ে কাঁঠালটা ওই যে গুঁড়াত মাখিয়ে খাবার লাগবে। তা কেমন করে খায় সেটাই দেখো। তা মোর বাপ, মুই একটা কাঁঠাল বিচি বের করে ধরনু, তা মোর বাপের কয় কি দাঁড়াও আমি বের করে দেই। তা এই যে কাঁঠালগুলো সব সাজা শেষ হয়ে গেল। তাই যে এক পাশে মোর বাবা কাঁঠাল বের করে নিয়েছে, তা মুই ফির একটা কাঁঠাল ভাঙ্গিয়ে তোমাগুলো দেখার জন্য ইয়ে করনু, তা কীভাবে খায় সেটাই দেখার জন্য। তাই এই যে একটা কাঁঠালের বিচিটা বের করে নিয়ে এইটা এই যে এইভাবে গুড়েত মাখিয়ে নিয়ে লাগে, নিয়ে এইটা খায়। এইটা কিন্তু একদম অন্যরকম স্বাদ লাগে, একদিন খেয়া দেখেন, খাইলেই বুঝবেন যে কেমন স্বাদ।